ও হাগা ফুঙায় তুমি এরেট হয়ে গেছো, তোর হাতে কাঁঠাল কে?
ও শালা, তুই আমার কান ছিঁড়ে লাথি মারলি কা?
এই ভূতাই বিড়ি ধর।
হ্যাঁ শোনা, তোমার জন্য নুপুর কিনেছি শোনা, আমি এই তো নিয়ে চলে আসতেছি এখন।
এই ভূতাই কোনে নুপুর কিনে ফেলাচ্ছিস? তোরে দিচ্ছি আমি বিড়ি, তুই নুপুর কিনে বেড়াচ্ছিস, কি হয়েছ তোর?
হ্যাঁ তুই ঠিকই কইছিস, সেই বিকেলটা দেখতেছি কুইচ্ছে মুরগির মতন ঝিমাই বেড়াচ্ছে।
এই ঝিমোচ্ছি কা, কি হয়েছ তোর?
ও বন্ধু, কি কব বন্ধু, এমেট ঘেমেট জুতি হয়ে যাচ্ছি, এ মাথায় কিছু খেলতেস না, এ কাছে একটা টাকাও নেই, এদিকে প্রেমিকা করছে যে নুপুর কিনে দাও। আচ্ছা কদিন ওর খড়ং পাই, ও এমনিই ভালো দেখা যায়, তারপর নুপুরের কি দরকার? আমার কাছে বিড়ি খাওয়ার জন্য একটা টাকা নেই, এখন নুপুর কোনটা কিনে দেবো, তুই তো কদিন দেই।
শুনেছিস কি করছে ওর বিটি? ও সে ডার্লিং এর বলে খড়ম পাইয়ে, এ তা খড়ম পাইয়ে তাকে দিছে না একটা নুপুর কিনে, টাকা পয়সা নেই।
এ টাকা কোনে পাবো, কয় টাকা দিয়ে দিনি, টাকা যদি থাকতো তো আমি এরকম কুইসে মুরগির মতো ঝিম মেরে বেড়াতাম। কয় টাকা থাকলে দিয়ে দিন দেই, আমি একটু বাঁচি।
ভিক্ষে চাওয়ার জায়গা পাচ্ছে না, আমাদের কাছে ভিক্ষে চাচ্ছে।
চুরির কাছে ভিক্ষা চাতে আসিস তুই, চুরি করে বেড়াই গে। জীবনে তো কাজ কাম করলি না, এক পয়সা ইনকাম করলি না, চুরি করে বেড়াই না, ওই প্রেম তোর টিকলো না। আমি বুঝতে পারিস কার সাথে তোর লাইন, আমি বুঝেছি। ও যদি কিছু না দিতে পারিস তাহলে কিন্তু তোর পিছনেও ছাড়িয়ে দেবে না।
এই তুই বন্ধু মানুষ হয়ে আমার চুরি করার কথা করছিস?
ও ছাড়া তোর উপায়ও নেই। একটা বুদ্ধি দিয়ে গেলাম, চুরি দাঁড়ি করে যে কোনো কায়দায় প্রেমটা টিকো। আমরা চলে গেলাম, আমাদের একটু কাজ আছে, ট্রেনে বসে ঝিমো।
বুদ্ধি তো ওরা একটা ভালো দিয়ে গেল, এখন ধরা পড়লেও বিপদ, আবার চুরি না করলেও বিপদ। নুপুর যদি না দিতে পারে তাহলে তো প্রেম আমার টিকতেস না, আউট অফ the field মাঠের বাইরে চলে যাচ্ছে। এখানে ওই পুটির তেল দিয়ে পুটি ভাজ দিয়ে হবে, তাহলে মোকলে যদি ডেকে নিয়ে যে চুরি করতে উঠবো, উঠে নিয়ে ধরা যদি খাইয়ে যায় তাহলে ওর ভাই তো ওইটাই বেঁচে যাওয়া, যাই হবে না এই চুরি করি। কারুর তো দেখতেছি, মনে করলাম এক নজর কখনো দিকেই চলে যাওয়া নেই, তা তো কারুর দেখতেছি না। ও মোকলেশ, ও মোকলেশ শালা, একটু শুনে যাও।
আইসি।
তুই আমার শালা কলিকা কথাবার্তা হুশ করে কোষ, বাড়ি আমার জোয়ান মধ্য বোন রয়েছে।
ও ওই সূত্র ধরেই কলাম।
এই কি করলি তুই?
ওরে না, ও কিছু না, তোর সাথে একটু কথা আছে, বাইরে আয়।
মনে যাচ্ছি এ জায়গায় দাঁড়া, কি কবি ক।
করছি যে দুই হাজার টাকা করছো দেবিনি, আমি যে খুব বিপদে রয়েছি,
আসালি তুই আমার এই গাঁটতে একটু জোয়ার তোর হলাদ দেওয়ার লাইন নেই।
তাহলে পারতেছিস না,
তুই কি মনে করতিস আজ দুটো তিনটে দিন একটা বিড়ি খাবো সে লাইনও নেই, একটা মা লোককে আমি গালে দিতে পারতিস না।
তাহলে চল চুরি করতে যাই।
না, চুরি সংবিধানতে বহু আগে উঠাই দিয়েছি।
এই আজকের দিনটা করে চুরি ছাড়িয়ে দিবা না, আর করবো না। চলে চলে, একদিনে আর কিছু হবে না।
তাহলে সংবিধান চালু করবি?
হ্যাঁ করে। এই এইটা কাঁটা তারের বেড়া, এই জায়গা থাকে তারা টাউনে কাঁটা তারের বেড়া দিয়েছে, এর মধ্যে ফল ফুলেরই অভাব নেই, বুঝেছিস?
হ্যাঁ হ্যাঁ,
এই দশটা পনেরোটা কাঁঠাল যদি বেচতে পারি তো প্রেমিকা নপুরটা হয়ে যাবে না।
আমার জন্য ধরা খাইস না, আমি কিন্তু গাছের উঠতে পারবো না, আমি নিচে থাকবা না।
তাড়াতাড়ি যা, কাঁঠাল এই দেখ, আর ওই উপরে বড়টা আছে, তুই খালি ক্যাশ ধরবি যেন শব্দ না হয়, বুঝেছিস?
আচ্ছা ঠিক আছে, ও দেখে শুনে পড়ে যাস না যেন।
এই ধর ধর, কথা কইস না যেন, ধর ধর।
দে দে,
এই শালা ফেলাই দিয়েছিস,
আবারও শালা কইছিস? আরে একবার শালা করলে কিন্তু আমি চলে যাবা না।
হইস তো শালা। ও শালা তোমার কি কব?
কি রে ঝপ করে উঠলো কি? হুম, ঝড় না বৃষ্টি না মেঘ না কিছু নেই, ধপাস করে উঠলো কি? যাই দেখি দিনি। হাগা ফুঙায় তুমি এরেট হয়ে গেছো, তোর হাতে কাঁঠাল কে? কি রে?
চাচা আজকের মতো ছেড়ে দাও, আমি কোনোদিন চুরি করিনি জীবনে। একজনের পকে পড়ে আইলাম, তাইতে আমি ধরা খাইছি।
হ্যাঁ সে সময় ধরা খেয়ে গেছে।
ও তোমার সাথে আর একজনও আছে? হ্যাঁ কই?
আল্লাহ গো, আজকের মতো ক্ষমা করে দাও আল্লাহ। ফাটা বাসে সিপাই ওইটা পড়া মতো পড়েছে। আল্লাহ গো, আজকের মতো ক্ষমা করে দাও।
এই ভাই, তুই হিতে এক পাও নড়বি না যেন। কাঁঠাল যেরকম চুরি করেছিস সেরকম আমি তো শাস্তি দেবো, বুঝছিস? আর উপরে কিটা আছে তাই দেখে নি।
আল্লাহ গো, আজকের মতো বাসায় দাও আল্লাহ, আর জীবনে ভাবির ফোনে আর মিস কল দেবো না।
এই গাছে কিটা আছিস লাবেক?
আল্লাহ গো, মুখলেজের বোনের সাথে আর কোনোদিন প্রেম করবো না, এই গেরকের মতো বাঁচিয়ে দাও।
ও শালা, তুই আমার কান শিরে লাথি মারলি কা?
ও শালা, ওই তোমার বোন নুপুর চাইলো শালা, তাইতে আমি আজকে চুরি করতে আইছি। লাথি তুমি খাওয়া নাতে আমি খাবো শালা, বাঁচতি চালি দৌড় মার শালা।